বলা হলো, ভগবানই নিজের কোনো পরিচয় নেই, তিনি এই সংসারের সব কিছু।
যা বাবার কোলে উঠে।
কিন্তু
ও তুমি জুতোটা খুলো, ঘুরেই ঘুরে ঠুরিয়ে ওদিনে ব্রিজে মহলায়
কিছুটা বর্ণনা এখানে থাকবে।
যাও। এরে নন, একজন একজন করে ঘুরিয়ে এসো।
এই গোপিকারা শ্রীকৃষ্ণকে পতিরূপে পাওয়ার জন্য একসঙ্গে মিলিতভাবে সাধনা করেছিলেন। তারাই এখন পরস্পরকে কিছু না জানিয়ে, এমনকি একে অপরের
মাথা ঘুরছে নাকি? এ পাই নাই ধরে ওটা ধরছে, ভাই ধরছে।
মাসি শোনা মাত্র তাদের সবকিছু দূর হয়ে গেল, পড়ে রইল দুগ্ধ। একান্ত উৎসুকে তারা রওনা দিলেন
ধরার কি শখ। তিন রাউন্ড দিবে, তিন রাউন্ড দিবে। এইটাই বানায় ওই উমরা,
চাপিয়েছিলেন
এইটাই উমরাই বানাইছে।
দুধ ছেড়ে তারাও
ও মাথা ঘুরে গেছে কিন্তু, মাথা ঘুরে গেছে, মাথা ঘুরে গেছে। মোর মাথা করে প্রতি বছরে বলুন না মাথা ঘুরছে।
এইসব কাজ যেমন তেমন ফেলে রেখে বেরিয়ে পড়লেন। গোপীরা কেউ কেউ চন্দন তারা অঙ্গরাগ করছিলেন, অপরেরা গরুর বাছুর মার্জনা করছিলেন, আমরা কেউ আবার কেউ কেউ চোখে অঞ্জন লাগাচ্ছিলেন। তারা সবাই সেসব ছেড়ে দিয়ে প্রায় নিজের বস্ত্র এবং অলঙ্কার বিপর্যস্তভাবে উল্টোপাল্টাভাবে এক অঙ্গে পরিধেয় অন্য বস্ত্রের অন্য বস্ত্র অলঙ্কার অঙ্গে ধারণ করে শ্রীকৃষ্ণের কাছে উপস্থিত হওয়ার জন্য যাত্রা করলেন। এই যে অবস্থাটা না, এই অবস্থাটা যখন ঈশ্বর প্রেম হয় তখন ভক্তের অবস্থা কিরকম হয় তার একটু বর্ণনা। পিতা মাতা জ্ঞাতি বন্ধুগণ সকলে বহুভাবে তাদের নিবেদন নিবারণ করছিলেন, কিন্তু পরম পতির উদ্দেশ্যে তাদের এই প্রেম অভিসারের পথে সৃষ্টি করছিলেন অনেক প্রকারের বিঘ্ন।
এবার আর মাথা ঘুরে নেই।
কিন্তু বুদ্ধি বিচার এসবই তো মানবিক স্তরে।
আর
তো বন্ধুরা, চলে এসেছি আজকে রাস মেলায়, কোচবিহার রাস মেলায়। আজকে হচ্ছে রাস মেলার দ্বিতীয় দিন, তো তাই এখনও ঠিকঠাক দোকানপাটগুলো ওপেন হয়নি, জাস্ট শুরু হচ্ছে আর কি। তো যাই হোক, আমরা মদনমোহন দর্শন করে এখন চলে এসেছি মেলার মাঠে। এসে পান খাবো বলে দাঁড়িয়ে আছি, তারপর একটু পুরো দিকটা ক্যাপচার করে নিচ্ছি। ভালো লাগছে, ভীষণ ভালো লাগছে। একটু ফাঁকা ফাঁকা আছে না, তাই একটু ভালো লাগছে। গ্যাঞ্জাম হলে কিন্তু এত ভালো লাগে না। আমার ছেলে তো শুধু তাকিয়ে আছে কোন দিকে গাড়ি পাওয়া যায়। তারপর আমাদের মেয়েদের একটা আকর্ষণ, চলো দেখাচ্ছি। এই তো আমরা কিন্তু মেলাতে আসলে প্রথম দিকে এই দোকানটার দিকে খুব তাকিয়ে থাকি। আমার তো খুব ভালো লাগে ভাই, এখান থেকে আমি অনেক কিছু শপিং করে নিই।
প্রেমের পরাকাষ্ঠা। এই অবস্থাতে শ্রীকৃষ্ণ ভগবানকে তারা পাচ্ছেন, দর্শন করছেন।
কালকে
কতগুলো কথা এখানে সুন্দর বলা হলো। শ্রীকৃষ্ণের দুঃসহ বিরহের তীব্র দহনে তাদের যে কষ্ট, যে যন্ত্রণা ভোগ হয়েছিল, তার দ্বারা তাদের যা কিছু অশুভ কর্ম কর্মফল ছিল সে সবই ভস্মীভূত হয়ে। প্রেমের প্রবাহ এইরকমই। যখন ঈশ্বরের প্রতি প্রেম উদয় হয় তখন আমাদের ভেতরে আর কোনো পাপ পুণ্য চিন্তা থাকে না, আমরা সকলে পাপ মুক্ত হয়ে যাই।
জুতো খোল, জুতো তো খুলতে পারবি না। বসো বসো।
অর্থাৎ মনে কোনো রকম কষ্ট, দুঃখ, দেহজনিত বা কামজনিত তার কিছুই থাকে না। আর গোপীদের প্রেম এ তো অতুলনীয়, কেননা এখানে ঈশ্বরকে আপনার ভাবে পাওয়ার যে প্রচেষ্টা তার বিস্তারিত বর্ণনা এখানে রয়েছে। এই জন্য ভাগবতকার যে বর্ণনা করেছেন তার কোনো তুলনা নেই, অতুলনীয়।
খুচরা টাকা আছে না তোমার কাছে? টুয়ের হাতে দাও, দিয়ে নমস্কার করো।
ভক্তের ভগবানের প্রতি যে প্রেম, যে ভালোবাসা, দেহ মন সম্পূর্ণ ভুলে ঈশ্বরের তন্ময়তা, এটা লাভ করতে হলে এই গোপীদের মতো অবস্থা হতে হবে।
টুয়ের হাতে দাও। তুই বাবাকে ধর, বাবাকে ধর, তাহলে হবে। হ্যাঁ, উপরে উঠতে হবে না, নমস্কার কর।
এখানে দুটো কথা খুব সুন্দর আছে। অশুভ কর্মফল যা ছিল সে সবই ভস্মীভূত হয়ে গেল।